শনিবার ফালাকাটা ব্লকের জটেশ্বর সাহাপাড়া রাধা গোবিন্দ মন্দির প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে শুরু হল ষোলো প্রহর ব্যাপী মহানাম যজ্ঞানুষ্ঠান ও অষ্টকালীন লীলা কীর্তন। এই মহতী অনুষ্ঠানের আয়োজন করেছে জটেশ্বর সাহাপাড়া রাধা গোবিন্দ মন্দির কমিটি। অনুষ্ঠান শুরুর দিনে বিকেলবেলায় রাধা গোবিন্দ মন্দির প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। ঢাক, কাসর, শঙ্খধ্বনি ও হরিনামের সুরে মুখরিত এই শোভাযাত্রা জটেশ্বর এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে। মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এই ষোলো প্রহর মহানাম যজ্ঞানুষ্ঠান ও অষ্টকালীন লীলা কীর্তনে অংশগ্রহণ করতে বর্ধমান, বীরভূম, নদিয়া সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত খ্যাতনামা কীর্তন শিল্পীরা উপস্থিত থাকবেন। ধারাবাহিক কীর্তন পরিবেশনার মাধ্যমে ভক্তদের মন ও মনন জুড়ে সৃষ্টি হবে এক অনন্য ভক্তিময় পরিবেশ। এই ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে শনিবার থেকেই মন্দির প্রাঙ্গণে ভক্তদের ঢল নামে।
নমস্কার, রাধে রাধে। আজ থেকে আমাদের শুরু হচ্ছে আমাদের জটেশ্বর সাহাপাড়া রাধাকৃষ্ণ মন্দিরের কীর্তন। আমাদের হচ্ছে আজকে শনিবার, আজকে আমাদের অধিবাস, আমাদের হচ্ছে জলভরা ছিল। কালকে তোমার রবিবার, সোমবার এই দুদিন থাকছে নাম কীর্তন, তারপর দিন অষ্টকালীন, তারপর দিন ভোগারতি, তারপরে হচ্ছে এর মাঝখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান থাকবে, যেরকম ভাগবত গীতা পাঠ, তারপরে হচ্ছে এরকম আরও অনেক কিছু থাকবে। তো সবাইকে বলছি আপনারা সবাই অবশ্যই আসবেন আমাদের জটেশ্বর রাধাকৃষ্ণ মন্দির প্রাঙ্গণে। সবাইকেই আমাদের মন্দির কমিটির থেকে আমন্ত্রণ জানানো হলো।
রাধে রাধে।
না, আমার নাম পপিল শাহ, আমি জটেশ্বর সাহাপাড়া রাধাকৃষ্ণ মন্দিরের সাধারণ সদস্য।
আপনার নাম?
নমস্কার।
রাধে রাধে।